হাওড়া থেকে মুম্বাই যেতে যে সমস্ত স্টেশনগুলি পড়ে এটি মুম্বাই গীতাঞ্জলি এক্সপ্রেস ট্রেন হাওড়া খড়পুর টাটানগর চক্রধরপুর রাউরকেলা জংশন জারাসুগুড়া জংশন রায়গড় বিলাসপুর জংশন রায়পুর জংশন দুর্গ জংশন রাজনন্দগাঁও গন্দিয়া জংশন ভান্ডারা রোড নাগপুর জংশন ওয়ার্ধা জংশন বননেরা জংশন আকোলা জংশন সেগাঁও মালকাপুর ভুসাওয়াল জংশন জলগাঁও জংশন নাসিক রোড ইগতপুরী কল্যাণ জংশন দাদার সেন্ট্রাল ছত্রপতি শিবাজি মুম্বাই টার্মিনাল এটি গন্তব্য স্টেশন প্রতিদিন দুপুর একটা বেজে পণ্য